ওয়েবসাইট নামে একটা ফোল্ডার বানাইছি,
ওকে ক্লিক করে
ফাইল বানালাম এখানে একটা
ষষ্ঠ ক্লাসে তো ওয়েবসাইট বানিয়ে শিখা লাগে।
আরেকটা
স্টাইল css দুইটা
ওয়েবসাইট। তো ওয়েবসাইটই, ওয়েবসাইটে বিভিন্ন রকমের প্রকার আছে না। এখন
পাশাপাশি
ফেসবুকে একটা ওয়েবসাইট, তারপরে ধরেন এই যে এটা একটা ওয়েবসাইট,
ভাই, আসলে ওয়েবসাইটটা কি? সবাই টেক্সট কপি করে, কারণটা কি?
এটা ডামি টেক্সট, এগুলো হচ্ছে ডামি টেক্সট, অর্থবিহীন টেক্সট।
অর্থবিহীন টেক্সট নাকি?
হ্যাঁ
এটা ওয়েবসাইট শেষ, আর কিছু নাই।
অর্থবিহীন দামি টেক্সট,
হ্যাঁ, ওয়েবসাইট এতটুকুই।
দামি টেক্সট কিন্তু অর্থবিহীন।
এখন এটা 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 যদি বানায় বলেন আপনি ওয়েবসাইট বানাইছেন, তাহলে ওয়েবসাইট বানানো হলো না?
হয়েছে তো।
তাহলে এরকম ওয়েবসাইট বানাতে পারবেন না?
হ্যাঁ,
তাহলে এটা তো ফার্স্ট ক্লাসে বানাতে পারার কথা।
কনসেপ্ট ফাইলেবল হয় ভাই।
এই লেখাগুলো দেখেন, এরকম লেখা,
বেসিক ভার্সন অল।
এগুলো দেখলে, এগুলো দেখে কিন্তু বোঝা যায় না যে এগুলো কোনো অর্থবিহীন, মানে অর্থবিহীন লেখা,
অর্থবিহীন না, বোঝা যায় না, দেখে বোঝা সম্ভব না।
না না, অর্থ আছে অবশ্যই।
এগুলো কোনো অর্থ নাই।
অর্থ নাই, অর্থ নাই।
গুগল ট্রান্সলেট দিয়ে দেখেন কি আছে। কিচ্ছু আসবে না,
না,
না আসে, কিন্তু ওগুলো আসলে না আসে,
উচ্চারণ আসবে।
এটা কোনো দেশের ওই ভাষা আছে না,
লরিং .net।
Spelling বাংলায় ডাব করে দিবে।
হ্যাঁ,
ওই যে 2-2.5 বছর বাচ্চারা যে কথা বলে ওইটাই থাকবে, বোঝা যাবে না, কিন্তু প্রকাশ করবে।
translate.google.com, ট্রান্সলেট।
বাংলা অনুবাদ আসবে, ভাব অনুবাদ
তাহলে
ওইটাই প্রকাশ করবে।
দরকার আছে। না আসতো বাংলা ল্যাঙ্গুয়েজ আছে।
ট্রান্সলেট
কি নাই
অ্যাডমিন কাস্টমাইজ করা যাবে, হকি পর্যবেক্ষণ প্রোগ্রাম কিন্তু I am
যেগুলোর অর্থ আছে এগুলো আসছে।
এটা ল্যাটিন ধরছে, ঠিক আছে, এটাকে ল্যাটিন হিসেবে নিছে,
ও ল্যাটিন ল্যাঙ্গুয়েজ।
বাট এগুলোর আসলে প্রকৃতপক্ষে কোনো অর্থ নাই। ল্যাটিন কিছু শব্দ দেওয়া আছে, বাট এগুলোর কোনো অর্থ নাই আসলে,
মেঘনা সর্বশেষ এআই উপমহাদেশ
ঠিক আছে। একটি অবিবাহিত নারী ইমাজিন, ধৃষ্টতার সঙ্গে।
আমাদের চেয়ে
আচ্ছা, এখন HTML5 নেন,
পাওয়ার ওয়েবসাইট।
css space দিলে আবার হয় না, এটা
আচ্ছা, এখানে আমরা নিলাম ধরেন একটা হেডার এরিয়া নিলাম।
জিরো
আচ্ছা, আমরা হেডার এরিয়া নিলাম। এখন হেডার এরিয়ার মধ্যে আমরা যদি ওয়েবসাইট বানাতে চাই তাহলে কি করতে হবে, এখানে একটা লোগো থাকতে হবে অ্যাটলিস্ট, তাই না? লোগোর জন্য আমরা কাজ করতে পারি, লোগো নিয়ে আসতে পারি,
logo.com
logo.com না, এখানে দেখেন লোগো পিএনজি, হ্যাঁ, বা কাজ করতে পারি আমরা গুগলের লোগো নিয়ে আসতে পারি, গুগল। এটা কি করতে পারি আমরা, কপি করতে পারি না?
save save image
copy করবো
এখানে ইমেজটা কি আছে দেখেন, এখানে জেপিজি ইমেজ আছে, জেপিজি ইমেজ হলে সমস্যা, আমাদের কি লাগবে?
পিএনজি না,
PNG
এখানে দেখেন পিএনজি ইমেজ
লোগো
বা পিএনজি লোগো,
অ্যাপলটা নেন ভাইয়া,
অ্যাপের ফোল্ডার নিয়ে
অ্যাপেল কি পিএনজি?
অ্যাপলটা নেন।
ফোল্ডার আছে
পিএনজি লেখা দেন, ডাইরেক্ট পিএনজি লেখা।
এটা পিএনজি, এটা
পিএনজি, পিছন দিকে ব্যাকগ্রাউন্ড নাই।
পিএনজি মানে যে পিছনে ট্রান্সপারেন্ট কালার, ঠিক আছে? এখন এখান থেকে গিয়ে সেভ অ্যাজ, কোথায় যাবো আমরা?
ফাইল
ইমেজ ফোল্ডার নাই, ফোল্ডারে যাবে। ওয়েবসাইটের ভিতরে কি হয়েছে? ওয়েবসাইট ইমেজেস ফোল্ডার ক্রিয়েট।
এটা ফোল্ডার ক্রিয়েট করলাম ইমেজেস নামে, নাম দিলাম লোগো, পিএনজি অটোমেটিক্যালি হয়ে যাবে। এখন এটা যদি ওয়েবসাইটে আনতে চান তাহলে কি করতে হবে, আমরা একটা দিতে পারি, নাম দিতে পারি হচ্ছে
আইএমজি সোর্স নিতে হবে।
লোগো এরিয়া নামে একটা ডিপ নেই, এর মধ্যে কি করব,
আইএমজি একটা সোর্স নিতে হবে।
আইএমজি নিতে পারি, আইএমজির মধ্যে images slash logo dot PNG.
Log ইনে কি সবসময় নিতে হবে না অন্য নাম দিলেও সমস্যা নেই?
রুইশ
এখন আপনার ইচ্ছা, আপনি কি নাম দিবেন সেটা আপনার ব্যাপার।
সেম নেম দিয়ে কল করতে হবে। এবি দিলেন
এখন এখানে দিলাম লোগো। আচ্ছা, এটা চলে আসার কথা, আসছে, এতটুকু তো সবাই বুঝছি। এটাই যদি আপনার কি হতো, এই ইমেজটা যদি এটা না হয়ে আমরা যদি এই ইমেজটাকে
জেপিজি নিয়ে গেল।
জেপিজিতে সেভ করতাম, এরকম করে সেভ করলে জেপিজি হয়ে যাবে, ঠিক আছে। এখন পিছনে ব্যাকগ্রাউন্ড নাই, আপনি logo.jpg, ঠিক আছে।
জেপিজি
আর এখানে নামটা তাহলে চেঞ্জ করে দেন, এখানে দিয়ে দেন কি,
জেপিজি দিলে হবে।
আচ্ছা এখন চেঞ্জ করার দরকার, একটু একটু পরে করেন আর কি। আর হেডার এরিয়াটার একটা ব্যাকগ্রাউন্ড দেন, হেডার এরিয়াটাকে কি করব, ব্যাকগ্রাউন্ড দিব, ভালো একটা কালার নিয়ে আসি আমরা কোথা থেকে, flat
Flat colour UI
FLUT FLAT flat UICOLORS.com, বানান ভুল হয়েছে, এল,
flat U
না।
RGB না
কি হয়েছে? এখন দেখেন এটাকে যদি আমরা কি করতাম, জেপিজি করতাম,
জেপিজি। ওকে, এটা তো পুরো
জেপিজি করতাম, তাহলে এটা এরকম দেখা যেত না, কিরকম দেখা যেত দেখেন একটু।
লক
চার কোনা।
ভাইয়া, জেপিজি পিএনজি আকারে আছে।
জেপিজি দিয়েছেন, ওটা পিএনজি আকারে আসছে, সেভ হয় না।
ওটা জেপিজি পিএনজি দুটো আকারে আছে।
আচ্ছা ওরাও জেপিজি, ঠিক আছে, এই জন্য ঝামেলা রয়েছে। আমরা যদি অন্য কোনো ফাইল নেই বা
ইমেজ দিলে হবে।
জেপিজি থেকে পিএনজি, পিএনজি থেকে জেপিজি করা যায়।
আচ্ছা এটা নেই, এটা জেপিজি আছে।
হ্যাঁ, এটা জেপিজি আছে।
এখন দেখেন কি অবস্থা হয়, বুঝছেন? মানে ওটার ব্যাকগ্রাউন্ডটা সহকারে ব্যাকগ্রাউন্ড যেটা আছে ওটা দেখা যাচ্ছে। এই জন্য আমরা কি করছি,
পিএনজি।
পিএনজিতে সেভ করে নিলাম। আমরা জেপিজি পিএনজি বুঝছি, জেপিজি পিএনজি কি। এখন যাচ্ছি এখানে ক্লিক যাতে করা যায়, এই জন্য কি করব,
লিঙ্ক
এটাকে অ্যাঙ্কর ট্যাগের মধ্যে রাখবো। আপাতত হ্যাশ দিয়ে রাখলাম আমরা, যাতে লিঙ্ক আপাতত ক্লিক করা যায় আর কি।
লিঙ্ক।
কি হচ্ছে
জি।
এখন চাচ্ছি এই লেখা ইমেজটা ছোট হবে, ইমেজটা এত বড় হলে ঝামেলা না, সেজন্য
আইডি চেঞ্জ করতে হবে।
লগোর একটা উইথ দেন, লগোর একটা উইথ দেন সাপোজ 100 পিক্সেল। 100 পিক্সেল দিলে দেখেন তো ছোট হয় কিনা ইমেজটা। ইমেজটা ছোট হবে না। ইমেজটা যদি ছোট করতে চান তাহলে লগোর মধ্যে যে ইমেজটা আছে এই ইমেজটাকে বলতে হবে ইমেজ তুমি অবশ্যই লগো যে তোমার উইথ আছে, লগো এরিয়া আছে, তার বাইরে তুমি যেও না। এর জন্য কি করতে হবে, এর একটা উইথ দিতে হবে, উইথ 100%, মানে এর বাইরে তুমি যাবা না, ঠিক আছে? 100 পিক্সেলের 100% হবে। এখন দেখেন তো কি ছোট হয়ে গেছে। বডিতে মার্জিন দেওয়া আছে, আমরা কি করবো এখানে,
মার্জিন আউট করে দিল।
আমরা স্টার অথবা বডি মার্জিন 0,
জিরো।
প্যাডিং 0। আপনারা মাঝে মাঝে 0 না দিয়ে ও দেন আর বলেন আমাকে, বলেন কাজ করতেছে না ভাই। হ্যাঁ, দেখতে তো একই রকম মনে হয়,
কিন্তু একটু লম্বা,
ঠিক আছে। হ্যাঁ,
একটু লম্বা থাকে আর কি, জিরো একটু লম্বা থাকে আর ও হচ্ছে রাউন্ড।
জিরোটা ডিমের মতো আর ওটা হচ্ছে
এখন এটা কাজ করি, এটাকে আমরা যদি সেন্টারে আনতে চাই সেন্টারে আনতে পারবো না, লগোটাকে সেন্টারে আনতে পারবো না, একটু বড় করে দেই।
নিয়ে নেন ভাই।
এটাকে যদি সেন্টারে আনতে চাই তাহলে কি করব,
Align center.
কাকে করব, এইটাকে, এটা কি করব, টেক্সট অ্যালাইন
Logo image. Center.
Centre. দেখেন তো আসে কিনা, আসছে? কেমনে আসবে?
Align center করতে হবে, টেক্সট অ্যালাইন না তো।
কি
লোগো
কি করবো, অ্যালাইন সেন্টার এরকম,
লোগো অ্যালাইন।
লোগো অ্যালাইন এরকম
ইমেজ
এরকম এরকম কোন css এর প্রপার্টি আছে? তাহলে মনে যা চাইলে তাই করলেন।
তাহলে ইমেজ।
কোনো জিনিসকে যদি আপনি মাঝখানে আনতে চান, কোনো দ্বীপকে যদি মাঝখানে আনতে চান, ফার্স্টে সেটা একটা উইথ দিতে হয়, তারপর সেটা ডিসপ্লে ব্লক করা থাকতে হয়। এটা ডিসপ্লে ব্লক করা আছে?
সেন্টার অটো করতে হয়।
ডিসপ্লে ব্লক করা নাই? এটা ডিপ রে ভাই, ডিপ অটোমেটিক্যালি ডিসপ্লে ব্লক করা থাকে। এটা কি করব, মার্জিন অটো
ওরে
আসছে, এটা মাথার মধ্যে থাকে না। আচ্ছা, এটা দেখতে মনে হচ্ছে ওয়েবসাইটের মোটামুটি উপরেটুকু কমপ্লিট। এখন কি করব আমরা,
সাইজ।
কিছু লিখতে চাই।
কিছু লিখতে চাই এখানে, তাই না? চাচ্ছি এখানে কিছু লেখা আসবে, কিছু লেখা থাকবে। একটা আমরা সাপোজ দিলাম একটা, এটা তো হেডার পার্ট, হ্যাঁ, পরে একটা পার্ট দেন, ধরেন
H1।
Content area, বা আমরা সেকশন দিতে পারি। আর এখানে এটা না দিয়ে কি দেবো আমরা? হেডার দিতে পারি না, HTML5 এর ট্যাগ, তাই না? এটা না দিয়ে হেডার দিতে পারি, একই কথা। হেডার দেওয়া আর নর্মালি ডিপ রাখা একই কথা।
হেডার আর ফুটার তো দুটো পার্ট।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন সেকশন, সেকশনের মধ্যে আমরা ক্লাস নিতে পারি, সাপোজ মেইন এরিয়া দিতে পারি না। আচ্ছা, এর মধ্যে আমরা দিতে পারি একটা লেফট সাইড বা দিতে পারি, অথবা দিতে পারি আমরা ধরেন আর্টিকেল এরিয়া বা content area, blog area, status area, যাই দেন
SI
আমরা দিতে পারি। ধরেন
কন্টেন্ট এরিয়া।
এখানে আর্টিকেল রাখি, ARTICLE, article, ঠিক আছে। আর্টিকেলের মধ্যে কি করব আমরা,
SI tag আছে।
একটা H2 নেন, ঠিক আছে। আর্টিকেলটাকে একটা কাজ করেন, আর্টিকেল না রেখে এটাকে একটা পার্টের মধ্যে নেন, সাপোজ এর মধ্যে আর্টিকেল নেন। হ্যাঁ, আর্টিকেলের মধ্যে H2 আছে, সাপোজ দিলাম this is heading, এখানে দেবো P, this is title, হ্যাঁ, বা this is content. অথবা আমরা কাজ করতে পারি এখানে থেকে এটাকে কপি করতে পারি,
এতটুকু
এখানে বসাই দিতে পারি, অথবা একটু কমায় দেন,
এরকম
ঠিক আছে। এখন এই আর্টিকেলগুলো কি করবো আমরা বারবার, মানে একটা স্ট্যাটাসের একটা হবে, অনেকগুলো স্ট্যাটাস হতে পারে, একজন লোক অনেকগুলো পোস্ট করছে। এখন দেখেন তো দেখা যায় কিনা, এগুলা দেখা যাচ্ছে একটা পর একটা। আচ্ছা, এখন এই এটা যেখানে আছে ঠিক শেষ হওয়ার পর এখানে একটা কি হবে, সাইড হবে,
সাইডবার।
Side bar. এখানে ধরেন আমি কিছু কিছু আর্টিকেলের মতো রাখলাম আর কি, বা এখানে রাখলেন ধরেন অ্যাবাউট বা উইজেট বা সাইড বার নামে রাখলাম।
H2 about me, এরপর থাকলো কিছু কন্টেন্ট। ওকে, এরকম কি ঠিক আছে? এখন এটা তো নিচে নিচে শো করছে, আমি চাচ্ছি কি এটা এটা এখানে এখানে শো করবো, এটা এটা শো করবো এখানে, বা এখানে ধরেন আরো কিছু থাকলো কন্টেন্ট, এরকম থাকলো। এখন এটা কাজ করবেন কেমনে, তাই না? কাজ করার জন্য এখানে দেখেন মেইন এরিয়ার মধ্যে যে কন্টেন্ট এরিয়া আছে, মেইন এরিয়ার মধ্যে কি আছে, যে কন্টেন্ট এরিয়া আছে সেটা উইথ দিব আমরা। উইথ কতটুকু দিব আমরা, ধরেন দিলাম 80%, ঠিক আছে। আর এর মধ্যে যে কি আছে, অ্যাসাইড আছে, কার মধ্যে, মেইন এরিয়ার মধ্যে যে অ্যাসাইড আছে না, SID এ হবে নাকি? এখানে তো ডট ডট দেওয়ার দরকার নেই, ডট দেওয়ার দরকার আছে? সেটা কোনো ক্লাস না, এটা ট্যাগ, ট্যাগ লেখার জন্য তো আর ডট দিতে হয় না। এবার এখানে কি করব, উইথ 20%। আপনি চাইলেন অ্যাবাউট মির মতো ধরেন আপনার ছবি দিবেন, দিতে পারবেন না এখানে আপনার ছবি। আচ্ছা, এখন কিরকম হবে, এটা এখানে আসবে না, এখানে যদি আনতে চান তাহলে একে কি বলবো আমরা,
Float left
float left
overflow hidden.
Overflow hidden. একে কি বলবো, ওভারফ্লো হিডেন। এটা না করলেও সমস্যা নাই, এখানে ওভারফ্লো হিডেন করতে হবে নাকি,
Hidden margin আছে না?
HIDDEN আসছে। এখন একটা কাজ করতে পারি আমরা, প্রত্যেকটা এল এর পরে এখানে আমরা কি করতে পারি, HR দিতে পারি একটা। HR মানে কি জানেন?
Straight line.
Dot
Horizontal row.
Horizontal row,
টান হবে,
দাগ একটা।
লম্বা একটা দাগ হবে।
কি ঠিক আছে? আমরা কি করতে পারি এখানে টোটাল জিনিসটাকে আমরা সুন্দর করে সাজানোর জন্য বিভিন্ন রকমের কালার দিতে পারি। সাপোজ আমরা দিতে পারি যে আর্টিকেলের মধ্যে ARTICLE আর্টিকেলের মধ্যে যে কি আছে, H2 আছে, এটার কালার,
আর্টিকেল আবার ডট দিতে হবে
আর্টিকেলের পর ডট দিতে হবে,
আগে।
ক্লাসের
এই ক্লাস,
ট্যাগ না।
এখানে লেখেন ফন্ট, বুঝছেন আপনি? বুঝছেন?
জি।
ফ্যামিলি টাহোমা,
আরো
ঠিক আছে, বাহারনি দেন, সমস্যা নাই। আবার টোটাল কন্টেন্ট এরিয়াটাকে কি করবো আমরা, একটা যদি চাই যে একটু চেপে থাকবে, একটু চেপে চাপা রাখতে পারবো না, কি করব? টোটাল এই সেকশনটাকে কি করব, সেকশনের একটা উইথ দেন, উইথ সাপোজ দিলাম, এটা উইথ দিলাম কতটুকু, 90%, আর মার্জিন অটো। তাহলে কি হবে, এই সাইডে এরকম থাকবে না, একটু চেপে যাবে, চেপে যাবে, আসছে দেখতে এখন সুন্দর লাগছে না একটু,
সাইজ হয়ে গেছে।
সাইজ হচ্ছে। এখন
এদিকে একটা বার
এখন এটা চাচ্ছেন একটু স্পেস হবে না,
ওই সাইডে যাক, এই জায়গায় লাইন
হ্যাঁ হ্যাঁ, অ্যাসাইড এখানে একটা কাজ করেন, একটু কমায় দেন, বা এখানে আমরা 75, আপনার 75 করে দেন, ঠিক আছে। আর এখানে কত 5% বাকি রইলো না, এখানে একটা কাজ করেন আপনি বলেন মার্জিন কত, লেফট, left কত পার্সেন্ট, 5%,
ওটা করে দিতে হবে। 5%, 2%, left 5%, 5%। Right,
left দিছি আমি,
হ্যাঁ, রাইট।
কাতে দিছি আমি,
উপর
ঠিকই তো ছিল। আচ্ছা এখানে না দিয়ে এখানে দিয়ে দেন, মার্জিন রাইট দিয়ে দেন, রাইট 5%, ঠিক আছে। এবার এখন এটার ক্ষেত্রে ধরেন আপনি অন্যরকম ইউজ করলেন, এগুলোর ক্ষেত্রে আপনি টেক্সটের ফন্টের কালার অন্যরকম ইউজ করবেন। সাপোজ এখানে যান, আর্টিকেলের মধ্যে যে পি আছে কালার দিলেন, সাপোজ যেরকম আছে এরকমই থাক, ফন্ট সাইজ ইউজ করি আমরা, ফন্ট ফ্যামিলি টাহোমা,
দিছিলাম না
এটাতে দিছি, এটাতে দিছিলাম
আরো
ফন্ট সাইজ 19 পিক্সেল,
মনে আছে এখানে বড় হবে।
ঠিক আছে, বড় হচ্ছে, সুন্দর লাগছে আস্তে আস্তে।
জি।
এখন এই লেখাগুলোকে সাইজ করবেন। একইভাবে একটা কাজ করতে পারি আমরা আর্টিকেলের মধ্যে এবং কার মধ্যে, সাইড বারের মধ্যে। এখানে কাজ করেন, এখানে লেখেন ডট সাইড বারের মধ্যে, ডট সাইড বারের মধ্যে যে কি আছে, যে H2 আছে এবং আর্টিকেলের মধ্যে H2 আছে, সেগুলোর মধ্যে এই CSS টুকে অ্যাপ্লাই হবে।
Article X
কথা বুঝতে পারছেন?
এটা ইউজ করা যাবে।
হ্যাঁ, একই করা যায় যদি একই রকমের CSS লেখা যায়। এখানে কমা দিয়ে দেন, এখানে কি লিখবো আমরা, পি।
আর্টিকেল
কি ঠিক আছে? এখন দেখতে সুন্দর লাগে না? এখন এখন চাচ্ছেন কি নিচে কি হবে, একটা ফুটার এরিয়া হবে, সেকশন। এখানে যান একটা ফুটার,
আর এরিয়া।
আমি একটা পি নিলাম, এখানে লিখলাম all right reserve by Softech -IT। অথবা আপনার এই থাকে না, আপনার এখানে একটা এরকম এর মধ্যে থাকে কপি, হ্যাঁ ওরকম করা যেতে পারে এখানে।
কপি
সেজন্য লিখবেন হচ্ছে and COPY hash, এটাকে বলা হয় হচ্ছে এন্টিটি। এখানে গুগলে গিয়ে লেখেন HTML entity, অনেক অনেক এন্টিটি আছে, আপনার কি কি লাগবে সেই কোডটুকু শুধু ওখানে বসায় দিলেই শো করবে। দেখেন আপনার কিরকম চিহ্ন চান, দেখছেন? যা শুধু কি করবেন, যে এটা লেখাটাকে কপি করে নিয়ে বসায় দিবেন। ডলার সাইন চান আপনি, আপনি কি চান সেটাই বসাতে পারবেন। কই নিচের দিকে আরো আছে, এখানে অনেক অনেক ভান্ডার। সবচেয়ে ভালো হয় আমরা যাই হচ্ছে এতে W3 স্কুলসে যাই, অনেক অনেক অল্প পাবো বাট বুঝতে পারবো।
ভ্যালুয়েবল জিনিস।
হ্যাঁ দেখেন অ্যান্ডের জন্য এটা ইউজ করবেন। যদি আপনি এরকম ইউজ করতে চান, সেন্টের জন্য সেন্ট, পাউন্ডের জন্য পাউন্ড, কপির জন্য কপি, রেডের জন্য রেজিস্ট্রেশনের জন্য রেজ, দেখছেন অ্যান্ড রেজ কমা, তারপরে ট্রেডমার্ক, ট্রেডমার্কও থাকার কথা, টিএম থাকার কথা আর কি। এরকম যা যা লাগে সেগুলা আমরা ইউজ করতে পারবো। এখন দেখেন তো এখানে আসছে না, আমরা বলবো
সেন্টার
এখন এটার নিচে এক সাইডে কেন চলে আসছে বলতে পারবেন? কারণ ফ্লোট লেফট করা আছে। এটাকে এই মেইন এরিয়াটা কি করতে হবে? আফটার করতে হবে একে, এটাকে আফটার করতে হবে এবং
লিখতে হবে content নাল
Content না, block,
কন্টে ফাঁকা,
Display block,
display block
display block, clear both,
clear, clear both.
Clear both
সবই তো
চলে আসছে এখানে। এখানে আমরা কি করতে পারি? এটার ফুটার কই, ফুটারের মধ্যে যে পি আছে, পির একটা আমরা অথবা ফুটারের কি করতে পারি, একটা ফুটারে একটা আমরা ফন্ট ফ্যামিলি টাহোমা, ঠিক আছে। আর কি করব, ফন্ট সাইজ কি করতে পারি,
20 pixel.
20 pixel, ঠিক আছে। চাচ্ছি যে একটু বাম দিকে সরে আসবে, এজন্য প্যাডিং 10 পিক্সেল। বাট এই দিক থেকে সরে নাই, তাই না? এখানে কি করবো আমরা,
padding left,
margin করতে হবে।
এখানে একটা কাজ করা যেতে পারে,
মার্জিন দেওয়া যাবে না, মার্জিন
না লেখা।
এখানে আমরা প্যাডিং দিছিলাম একটা মেইন এরিয়াটাকে উইথ দিছিলাম, আচ্ছা উইথ দিছিলাম, হ্যাঁ তো এটা কাজ করতে পারি, এটাকে আমরা একটা উইথ দিতে পারি।
মার্জিন দিতে পারি না ভাইয়া?
হ্যাঁ আমরা মার্জিনও ইউজ করতে পারি, মার্জিন লেফট 20 পিক্সেল, আর একটু দেন।
বেশি।
বা একটা কাজ করা যেতে পারে, আমরা একটা কাজ করি টোটালটাকে সেন্টার নিয়ে আসার জন্য বাদ দিয়ে দেন, প্যাডিং মার্জিন সব বাদ দেন,
text
এখানে দিয়ে দেন টেক্সট,
align
text align
text line মাঝখানে। আচ্ছা চলে আমরা এটা একটা কি করতে পারি, ব্যাকগ্রাউন্ড দিতে পারি, দেখা যাচ্ছে, বাট প্যাডিং দেন একটু, প্যাডিং 20 পিক্সেল,
কালার তো হোয়াইট দিলে
কালার হোয়াইট দিবেন তাহলে দেন,
কালার হোয়াইট
হোয়াইট দিলে তাহলে বোঝা যাবে না।
হোয়াইট দিলে
দেখা যাবে।
হোয়াইট দিলে ভালো বোঝা যাবে।
চেহারাটা
দেখতে সুন্দর ওয়েবসাইটের মতো লাগে না? এখন এটাকে ছোট ছোট করে রেসপন্সিভ করতে পারবো না আমরা,
রেসপন্সিভ করা হয়
রেসপন্সিভ করা হয় নাই। সাপোজ এই স্ক্রিনের জন্য রেসপন্সিভ করবেন, করা যাবে না? আচ্ছা, আপনাদের জন্য কাজ থাকবে আজকে না, কালকে তো ক্লাস নাই,
না।
না, আগামী শুক্রবার।
নেক্সট উইকে।
আগামীকালের জন্য ক্লাস, নেক্সট ক্লাসের জন্য, নেক্সটের জন্য থাকবে এরকম সুন্দর করে সুন্দর একটা ওয়েবসাইট বানাতে হবে এবং সেটা রেসপন্সিভ অবশ্যই করতে হবে। এখন কনসেপ্ট নেবেন আপনি নিজে নিজে, কনসেপ্ট মানে ওন থেকে, নিজে থেকে কনসেপ্ট রেডি করতে হবে, এবং এটা একদম ক্লাসের শেষে গিয়ে বৃহস্পতিবার রাতে সাবমিট করলে হবে না, আগেই সাবমিট করতে হবে। একবার সাবমিট করার পর তারপর ট্রাই করবেন কি বেস্ট কিছু যদি আর আবার প্রোভাইড করতে পারি আমি, ঠিক আছে? অ্যাসাইনমেন্টটা শুধু দায় এড়ানোর জন্য, জরিমানা না দেওয়ার জন্য করতে যাবেন না। কারণ কালকে একজনকে জরিমানা করেছে, উনি আজকে আসেনি নাই,
হ্যাঁ, আজকে আসেনি।
রোল এক।
ঠিক আছে, উনি আসবেন ওনার
লোকটা
উইকেট ফোর স্যার এটা।
নেট সমস্যা মনে হয়।
নেট সমস্যা হলে কিছু করার নাই, নেট সমস্যা থাকবেই।
কারোই সমস্যা নাই,
এখানে ভর্তি হওয়ার আগে মনে থাকে না এগুলা,
তো নেটে
ভর্তি হওয়ার আগে মনে থাকে না যে আমার সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা।
সিস্টেমের সমস্যা।
ভর্তি হলেই সবার পরীক্ষা পেতে যায়, সবার শরীর অসুস্থতা হয়ে যায়, এই সমস্যা হয়, সেই সমস্যা হয়, সব সমস্যা ভর্তি হওয়ার পরেই শুরু হয়।
ওই যে একটা ছেলে
শামসুজ্জোহা কালকেই মনে করেছে।
রোল 1
<coughs>
সবার আগে উঠতেছে।
একটা ব্যাচে একটা স্টুডেন্ট, উনি হচ্ছে আমার 63 ব্যাচের স্টুডেন্ট ছিল, তো উনি এরকম এই যে ক্লাস করতে পারে না, এই সমস্যা সেই সমস্যা, ক্লাসে ঘুমায়, কারণ পরে বাদ দিয়ে দিচ্ছে, মানে কারণ ক্লাস কন্টিনিউ করতে পারেনি, সম্ভব হয় না আসলে। 3-4টা ক্লাস যদি কেউ মিস দেয় বা অ্যাসাইনমেন্ট জমা না দেয়, এখানে এসে এসে ক্লাস করতে বিরক্ত লাগে, কারণ কিছুই বুঝতে পারে না। আমি যে কথাগুলো বলতেছি পুরো একদম মনে হয় যে চাইনিজ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছি।
ট্র্যাকে না থাকলে তো হবে না।
হ্যাঁ, ট্র্যাকে না থাকলে হবে না, এটা একদম পিছায় গেলে শেষ। সো পরে উনি ক্লাস করে বাদ দিছে, বাদ দিয়ে নতুন করে অ্যাডমিশন নিচ্ছে আবার 77 নম্বর ব্যাচে আজকে ক্লাস শুরু করলো। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে অবস্থা। সব পিছায় পড়বে না, যারা এখনো কন্টিনিউ আছেন ট্রাই করবেন অ্যাসাইনমেন্টগুলো দেওয়ার জন্য। এগুলো কিন্তু আমি এমনি এমনি ফাও দেওয়ার কথা বলতেছি না, আমি আপনাদের বলি যে এই জিনিসগুলো শেখেন, আপনারা পাকনামি করে বললেন না যে আমি এটা শিখবো না ওনার মতো, ঠিক আছে?
না
এত মজা করে বলছে।
রেকর্ড একটু মজা করে
না ভাই, রেসপন্সিভের দরকার আছে, পরে ফেসবুকে কাজ করলে ফেসবুকে করে দিবি।
আমি
ফেসবুক ডিজাইন করে দিন তো।